এটা আমি জানি।
আরে মেয়ে, আপনি একটু জিগাবেন না?
বুঝতেছি না, আবার আউলা জাউলা করতেছিস কেন? হয়েছে কি আমার বল?
আরে ওই যে গোল গোল যে সোনালী কালারের যে গোল্ডের কয়েন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে শোনো, তোমার বলছি না আমি বাড়িয়ে দেবো।
হ্যাঁ,
এই যে ধরো এখানে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার স্যার?
হ্যাঁ পঞ্চাশ আছে। আর চিন্তা করো না, তুমি আরো মাল নিয়ে আসো, আমি তোমাকে আরো বাড়িয়ে দেবো। আরে মুখ বন্ধ করো। এ ভাই চা কত?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। আচ্ছা ভাই, এইগুলো কি আপনার কাছে এই কটাই আছে?
এখানেই আছে, রাখছিলাম এক বছর আগে, চলে না, সব কিছু খাইছিলাম, চারটাই আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা ভাই এই কটার দাম কত?
পাঁচ টাকা পিস।
কি বললেন? পাঁচ টাকা কইরা? এত দামি জিনিস আপনার দোকানে পাঁচ টাকা কইরা? ও মাই গড। এই কটাই আছে না?
হ্যাঁ, নেবেন আপনি? চার পিস আছে, এক বছর নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ ভাই আমি নিতে চাই। এই যে ধরেন, এই বিশ টাকা ধরেন। এত দামি জিনিস এত কম টাকা,
দেখানো উচিত ওই একই ওষুধ দেবে আপনার। টেস্ট কয়টা লিখে লই দিতে হবে।
অনেক কাজে আসবে।
ওই মাল আর একটা আইছে সুমন, ওই মাল আর একটা আইছে।
হে ভাই, হে ভদ্রলোক ডাব্বাটা নিল কিসের জন্য?
এটা আমি জানি।
আরে মেয়ে, আপনি একটু জিগাবেন না?
এ ভাই, এ ভাই, এ ভাই দাঁড়ান, ও ভাই দাঁড়ান, এগুলা দিয়ে কি করবেন আপনি ভাই?
ভাই এগুলো এগুলো হচ্ছে অমূল্য সম্পদ। আমি এগুলো দুই তিন বছর ধরে খুঁজতেছিলাম, কিন্তু কোনো জায়গায় পাচ্ছিলাম না। পরে আজকে এই দোকানে পাইলাম। ভাই এগুলো রেয়ার কেস। তবে হয়েছে কি ভাই, এগুলো যদি আমি আরো পাই তাহলে এগুলো আমি আরো নিব।
কি বলেন ভাই, এগুলা আরো পাইলে আরো নেবেন ভাই? তা কত করে দেবেন ভাই?
এগুলো তো ভাই আমি দোকানদারের কাছ থেকে একটা এভারেজের দাম দিয়ে নিয়েছি, তবে ভাই আমি যদি আরো পাই তাহলে ভালো দাম দিয়েই নেব, কোনো সমস্যা নাই।
তাই নাকি? তাহলে এক কাজ করেন, আপনার পাই না পাই আপনি আপনার নাম্বারটা আমারে দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ ভাই আপনি আমার নাম্বারটা রাখেন, কোনো সমস্যা নাই। লেখেন
হ্যাঁ ঠিক আছে ভাই,
zero nine seven double two eight six.
Double two eight six. আচ্ছা ভাই,
ভাই এগুলো যদি আপনি পান আর যদি আমাকে দেন তাহলে আমার অনেক উপকার হবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমি আপনাকে ভালো দাম দিয়ে এগুলো নিব, কোনো সমস্যা নাই। রেয়ার কেস তো অনেক অমূল্য সম্পদ।
হেলে আমি খুঁজতে থাকি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আসি ভাই, থাকেন তাহলে।
আচ্ছা আচ্ছা আসুন। আচ্ছা ভাই। আরে বেড়া এত কিছু পাই, ওই কয়েনটাই পাই না। এ মেহেদি, এই কয়েন আছে? Coin coin.
Lion, তুই এরকমের ডাব্বাগুলো আউলাচ্ছিস কেন?
আরে আউলাই না, আমার একটা জিনিস দরকার রে ভাই। আর তুই বুঝতিস না, ছোট ছোট কয়েন, কয়েন সোনালি কালার দেখতে, ছোট ছোট কয়েন।
কিসের কয়েন? আবার কয়েনের কথা কয়। আরে কবি তো কিসের কয়েন?
ওই ওই যে ওই যে পাইছি পাইছি ভাই,
ওইটা ওইটা
ওই যে ওই ফ্রিজের উপরে ভাই, ওটার ভিতরে আছে, আমি নিশ্চিত ভাই।
আচ্ছা দাঁড়া,
ভাই ভাই ওই যে ওই যে ওর ভিতরে আছে আছে আছে, ওই জায়গা দিয়ে বাইর করে দাও ভাই, আমার প্রচুর দরকার ভাই। ও ভাই হ্যাঁ হ্যাঁ এইটাই ভাই, দেন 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 দেন
এই কয়েন ধর।
বাবা, এইগুলাই খুঁজি আমি।
তা তুই এরকম করে খুঁজতেছিস কেন? কি হয়েছে এইটার? কি আছে এই কয়েনের ভিতরে?
এগুলো আমার প্রচুর দরকার, সমস্যা নেই, আমি টাকা দিয়েই কিনবো। তা আপনারা কত দিতে হবে বলেন তো?
কি রে, তুই এত উত্তেজিত হয়ে এই কয়েন চাচ্ছিস কেন? কাহিনী কি? আবার জিজ্ঞেস করিস যে কয় টাকা দিব, দাম কত, কাহিনী কি, কত আমার একটু মামা?
ও ভাই রাখেন তো আপনার কাহিনী টাইনি, কত দাম দিতে হবে এটা বলেন খালি।
দুইটা তুই আমারে একশো টাকা দে।
এই নাও তোমার একশোটা, আরো পাইলে আমারে দিয়ে ওই কয়েন, আমার অনেক প্রয়োজন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম আঙ্কেল, আসসালামু আলাইকুম, পাইলে আমারে দিয়েন।
কাকা আমি আসি, আসসালামু আলাইকুম, আমার একটু কাজ আছে। এ সাদাত সাদাত, এ তোর কাছে ওই যে গোল্ডের কয়েল গুলো আছে নাকি, গোল গোল ওই যে লাল সোনালী রঙের?
কি বলতেছিস না, আবার আউলা জাউলা করতেছিস কেন? হয়েছে কি আমার বল?
আরে ওই যে গোল গোল যে সোনালী কালারের যে গোল্ডের কয়েল।
আরে ওইসব মাল তো এখন আর চলে না, ওগুলো তো রেয়ার মাল। আর দেখা যায় অনেক আগের মাল তো, দেখা যায় যে কটা ছিল তা বেচা হয়ে গেছে। আর এগুলো দিয়ে তুই এখন কি করবি?
আরে কি বলিস তুই, ভালোভাবে দোকানের কোনা কানা খুঁজে দেখ, যদি পাস পাঁচ টাকার মাল আমি তোরে পনেরো টাকা করে পার পিস দেবো, খুঁজে দেখ ভালো করে।
কি কস মামা, তুই পাঁচ টাকা দামের জিনিস তুই পনেরো টাকা করে দিবি?
আরে ওই যে লিওন আছে না, লিওন আমার কাছ থেকে দুই পিস একশো টাকা কিনে নিয়ে গেছে, পার পিস পঞ্চাশ টাকা। তুই ভালোভাবে খোঁজ, ও বলছে যত পাবো তত দাম বাড়াই দেবে, আরে যত দেবো দাম বাড়াই দেবে, তুই খোঁজ খোঁজ।
কি কস মামা, তুই এগুলো দিয়ে কি করবি? মামা চল, তুই আর আমি দুইজনে মিললে একসাথে খোঁজ দিস, আমি ভিতর দেখতেছি তুই বাইরে দেখ। মামা মামা পাইছি এখানে, এই দেখ এইখান এগুলো।
এ হ হ মামা লইয়ে লইয়ে লইয়ে, আর দেখ পাস কিনা, আর দেখ পাস কিনা।
আচ্ছা আচ্ছা দেখতেছি।
মামা খুঁজতে খুঁজতে দশটার মতন পাইছি। এই
আরে দে দে দে, তোর কাছ থেকে আমি টাকা দিয়ে কিনবো না, দে দে দে।
কি করস তুই? তোরা কেন দেবো? তার চাইতে একটা কাজ করি, চল তুই আর আমি দুইজন মিললে যাই লিওনের কাছে বেশি, তাতে দেখা যায় তুই আর আমি, তাতে তোর কোনো সমস্যা নাই, তুইও যা নিবি আমিও তাই নেবো। তুই একটা কাজ কর, তুই লিওনরে এখনই ফোন দে, লিওনরে ফোন দে, লিওনরে কোথায় আছে জিগা, আমি আর তুই একসাথে যাই বেচছে, তাতে তো কোনো সমস্যা নাই।
আরে এত কষ্ট করে খোঁজাখুঁজি করলাম, এখন বলতে আসিস তুই আমার কাছে বেচবি না। আচ্ছা যা, আর কি করবো, চল দুইজনে গিয়ে লিওনের কাছে বেচবো, চল।
দুইটা কয়েন বাইর দ্বারে মনে হয় অনেক দাম পাম মনে হয়। ভাই কোথায় আছে একটা ফোন দিয়ে লই বাইরে।
তুমি ওই প্রজেক্টটার কাগজপত্র সব রেডি করছো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওটা পরে দেখবো না। ও, দাঁড়াও, আমার একটা ফোন আসছে, তুমি তাহলে এখন যাও, আমি তাহলে তোমার সাথে পরে কথা বলবো।
অনেক দাম পাম মনে হয়। ভাই কোথায়?
ঠিক আচ্ছা যাও। তুমি ওই প্রজেক্টটার। হ্যাঁ হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
কে বলছেন?
ও ভাই, ওই যে কয়েনের কথা কইলেন ভাই।
ও কয়েল, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমি আমি ভাই ভাই আপনি কোথায় ভাই এখন?
আমি আমি এই যে জেলা পরিষদের ভিতরে।
ও ভাই, আমি জেলা পরিষদের বাইরেই আছি, একটু আপনি ভাই থাকেন, আমি দুইটা কয়েন পাইছি ভাই, আপনি ওই জায়গায় থাকেন, আমি এক্ষুনি আইতেছি ভাই।
আচ্ছা ঠিক আছে, আসেন, আমি আছি এখানে।
আচ্ছা ঠিক আছে ভাই।
দেখি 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 জিনিসগুলো দেখি।
এই নেন ভাই, এই যে
হ্যাঁ মালগুলো তো একবারে জেনুইন, কোনো সমস্যা নাই।
অনেক কষ্ট করে খুঁজে আনছি ভাই।
আচ্ছা আচ্ছা, একটা কাজ করেন, আমি আপনাকে দুই, এই নাও, ওই দুইটা মালের জন্য আমি তোমাকে দুই হাজার টাকা দিলাম। হ্যাঁ, আর তুমি একটা কাজ করো, মালগুলো তো রেয়ার, মালগুলো খুবই অমূল্য সম্পদ, তুমি আরো পাও কিনা দেখো, আমার হলে অনেক উপকার হয়। তুমি পরবর্তীতে মাল আনলে আমি তোমাকে আরো বাড়িয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আপনি আবার আরো বাড়াই দেবেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি আরো বাড়িয়ে দেবো, কোনো সমস্যা নেই। আমার একটু কাজ আছে, আমি তাহলে গেলাম। হ্যাঁ
ও স্যার, এই গাড়ি আপনার?
হ্যাঁ, গাড়ি আমার। আচ্ছা আমি গেলাম গেলাম।
দুই হাজার টাকাগুলা তো জাল না, আসল গাড়িও স্যার না, বাইক হওয়া যাবে না এখন স্যার। আরো আরো কয়েন খোঁজা লাগবে আমার, আমি যাই আরো পাই নাকি।
এলিয়ন, তুই যে কইছিলি না ওই গোল্ডের কয়েন আনতে, আমি তো বেটা দশটা পাইছি, দশটা লইছি। এখন কত করে দিবি এই ক?
আরে খারাপ, আশেপাশে সিক্রেট জিনিস তুমি বোঝো না, এই পাশে আও, ওই পাশে ইয়ে কথা কই আও। না বেটা সিপাই ইয়ে দাঁড়াও, কেউ দেখলে সমস্যা আছে।
তুই যে কইছিলি না গোল্ডের কয়েন আনতে, আমি তো বেটা দশটা লইছি, এখন ক কত করে দিবি?
কি তোমার লগে দিয়ে পঞ্চাশ টাকা করে কথা হইছে, আবার কয় টাকা দেবে মানে?
এবার এ বাদ দে তো, পঞ্চাশ টাকা করে কথা হইছে, পঞ্চাশ টাকা করে দেবে। আমার এই একজনে আমার সময় ওই চারশো টাকা করে কইছে, এখন তুই কয়টা করে দিবি ক? পাঁচশো টাকা করে দিবি? হেলে দে, আর নাই আমি গেলাম।
ও তোমারে আবার একজনে চারশো টাকা করে কইছে তাই না? আচ্ছা সমস্যা নাই, আমি তোমার পাঁচশো টাকা করে দিতে আছি, আরো পাইলে আইন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই নাও টাকা দিই তোমারে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটার কথা কইছিলে না? হ্যাঁ এই নাও,
তা হয়।
দাও দাও কয়েন দাও, কয়েন দাও,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ভাই এই এই যে আপনার আপনার কয়েন ভাই, এই এই।
দাও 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 কয়েন দাও।
আচ্ছা তাইলে আমরা আসি, আমাগো দোকানে আরো আছে, আমরা খুঁজিয়া দেখা জানো মানে নাম্বার তো আছে। তাইলে
ঠিক আছে
তা যাই ভাই।
যাই, এটি বাইর দ্বারা লই যাই, অনেক টাকাই পামু।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আরে বেড়া দশটা মাল দিছি, এই তো পাঁচ হাজার টাকা দিছে, বোঝো তুই। ললা দোকানে এলা, দোকানে যাইয়া আরো খুঁজি, হেলে আরো পামো অনেক, হেই আবার আইনে বেচবো না, অনেক টাকা পামো অনেক। ললা
এবারে কাম তো একটা হইয়া লাইছি,
কি কাম হচ্ছে?
এই দাম কম কইয়া লাইছি, এই জায়গায় পাঁচশো টাকার জায়গায় আটশো টাকা কইলে আটশো টাকা আইতেছে।
কি? তা তুই এই কথাটা এমন কাউকা, তুই ওই সময় কবি না আষ্টুষ্ঠা হালাক গল্প একটা একটা ভুল করে আর হ্যার পরে আবার ই করে নাকা কান্দা কান্দে মেজাজটা যায় গরম হইয়া।
হইছে হইছে বাদ দে, এবার যা ঠকছি দ্বিতীয়বার আর ঠকা যাবে না।
হন সামনে বার হইতে যখন মাল লই আমু আটশো ঠা মানে আটশো ঠাই, আটশো ঠার নিচে একটা হইলো মাল আর দিমু না, বাইরে বেচমু। আমি জানি এই মালের অনেক দাম, হ্যাঁ নাহলে বোঝো দেখছো এই কতটি ঠা দিছি।
হয় ল ল, তোর দোকানে তুই খোঁজ আর আমার দোকানে আমি খুঁজি।
আয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই নেন স্যার,
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। দশ পিস না?
এই নেন স্যার আপনি দশ পিস।
দশ পিস না?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। তাহলে শোনো, তোমার বলছি না আমি বাড়িয়ে দেবো, এই যে ধরো এখানে পঞ্চাশ হাজার।
হ্যাঁ পঞ্চাশ হাজার স্যার?
হ্যাঁ পঞ্চাশ আছে। আর চিন্তা করো না, তুমি আরো মাল নিয়ে আসো, আমি তোমাকে আরো বাড়িয়ে দেবো। আরে মুখ বন্ধ করো, মাসি যাবে।
আরে স্যার আপনি খালি টাকা রেডি রাখেন, আমি মাল যত পারি তত এনে দিতেছি, আপনার এ নিয়ে কোনো চিন্তাই করা লাগবে না
তোমাকে আরো বাড়িয়ে দেবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
স্যার, কোনো বিষয় না, আপনি টাকা রেডি করেন, মাল আমি আনতেছি স্যার।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে।
হ্যাঁ স্যার, স্যার
তুমি টাকা নিয়ে কোনো সমস্যা নাই, টাকা রেডি, তুমি খালি মাল ম্যানেজ করবা, টাকা পাই যাবে। আমি গেলাম।
আপনারও স্যার মাল নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, আমি সবাই ছাতা পাতা করে দিব। যান স্যার, যান।
আচ্ছা আমি গেলাম।
তোরে কইলাম কত করে যে দেখ দোকানটা ভালো করে খোঁজ, আরো কয়েকটা মাল পাবি। বেচতে পারলি খালি টাহা টাহা বেটা, তুই তো কোনো কিছু মানে মাথাই লাগা না।
বেটা তুই খোঁজো নাই কে, তুই খোঁজো নাই কে, তোরে তো কইলাম।
কি অবস্থা
এই তো
এই তো বেটা আছি।
হ্যাঁ
ভালো মোটামুটি একটু।
মালটাতে কোনো ব্যবস্থা হয়েছে?
মাল তো খুঁজতে খুঁজতে সব জায়গায় খুঁজলাম, খুঁজতে খুঁজতে তন্ন তন্ন হরিয়া লাইছি, কিন্তু হেপার তো বেটা মাল পাইতে আসি না। মালের এত সংকট পড়লে কে বুঝলাম না।
এবারটা শোন, মাল যে একবারে নাই এটা হচ্ছে ভুল কথা। মাল আছে, কিন্তু মালের পার পিস রেট একটু বেশি। ওই ভদ্রলোক আমার কাছে চাইছে পার পিস চল্লিশ হাজার টাকা করে। এখন এই মালের মার্কেট রেট কত সেটা তো জানতে হইবে। এখন এটা জানতে হলে তো বাইরে ফোন দিতে হইবে। তুই বাইরে ফোন দে।
তুই শিওর মাল আছে?
মাল আছে।
আর চল্লিশ হাজার টাকা করে রেট চাই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই ঠিক বলছিস, আগে বাইরে ফোন দিয়ে নি, নাহলে যদি আবার মাল না বেচতে পারি হলে আর এক ঝামেলা। বাইরে আগে ফোন দি, ফোন দিয়ে দেখি যে বাইরে দেয় কত। হ্যালো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাই আপনার ছোট ভাই কয়েন কয়েন ভাই হয়।
ও বলো বলো, হ্যাঁ বলো।
ও ভাই এক জায়গায় তো মাল পাইছি ভাই, পার পিস পঞ্চাশ হাজার টাকা করে চাই ভাই।
আরে নিয়ে আসো, কোনো সমস্যা নাই, যত পিস আছে নিয়ে আসো। এগুলো তো এখন রেয়ার কেস, পাওয়া যাচ্ছে না।
ও ভাই ঠিক আছে ভাই আনতেছি ভাই, আপনার চিন্তা করা লাগবে না, আপনি টাকা পয়সা রেডি করেন, আমরা আইতেছি ভাই। হয় মাল নিয়ে এক্ষুনি আইতেছি। আচ্ছা ঠিক আছে ভাই রাখলাম। এবারা ওই মাল পঞ্চাশ কাপ দেন,
হ্যাঁ আমার এক ভাইদের আছে,
ও তাড়াতাড়ি আন ভাই, কইছে পার পিস পঞ্চাশ হাজার টাকা করে দেবে, বুঝছো?
পঞ্চাশ হাজার টাকা করে দেবে।
হয় পার পিসে দশ হাজার টাকা করে ব্যবসা হবে।
ওরে বেটা তত কোটিপতি হয়ে যাবো আইস।
এ তো তাই এত টাকা পাবি কোথায়?
তুই না কইছ যে তোর দোকান বিক্রি করবি?
হয় তা দোকানে আমি আমারটা বন্ধক রাখবো, বন্ধক রেখে টাকা আমি আনবো, আর তোরা ক্যাম্বাই লিখি টাকা টুকা আনবি, আর তোর জায়গা জমি যা আছে সব বেচে চালা, আবার টাকা তো পাওয়াই যাবে না, সমস্যা নাই।
হুম
তাই ল
আগে ব্যাস হইয়ের পর দেখা যাবে না। মনে কর যে ওইটা পাইলে মনে
ওরে বেড়া
তুমিও বাঘ নিতে হইলে, তুমিও বাঘ নিতে হইলে তোমারটাও ব্যস্ত।
কর যে
টাকা লাগবে, আমি মাল আনতে গেলাম, তা তোরা আয়।
আচ্ছা
ল ল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এতক্ষণ লাগে নাকি আসতে?
আরে ভাই রাস্তায় যানজট, এই জন্য একটু দেরি হয়েছে।
একটা কাজ করেন, এই ধরেন এই জায়গায় চল্লিশ পিস মাল আছে, পিরোজপুর শহীদ মিনার চত্বরে একটা পার্টি হবে, ওই পার্টিরে আপনি পার পিস চল্লিশ হাজার টাকা করে আনবেন, ঠিক আছে? আর শোনেন, তাড়াতাড়ি টাকাগুলো নিয়ে চলে আসেন, এলাকা ছাড়তে হবে, বুঝেনি তো? বুঝেন না? এই ধরেন, তাড়াতাড়ি যান।
আচ্ছা ভাই ঠিক আছে, এ নিয়ে আপনি কোনো চিন্তাই করেন না। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি গেলাম তাহলে।
ভাই মাল আনছেন? মাল মাল আনছেন?
মাল তো আনছি,
তাহা আনছি, পার পিস ভাই চল্লিশ হাজার টাকা করেই দিমু। মালটা দেখেন ভাই একটু।
এই যে মাল বুঝছিলাম। আর আমার এখন টাকা দেন, আমার তারা আছে, আমার যাইতে হইব।
হ্যাঁ মালটা গোনা দাও।
মাল বুঝছিলাম, বুঝনে বুঝছিলাম মাল।
ধর ধর ধর, মালটা গুনে লই।
ভাই তাড়াতাড়ি করেন না ভাই,
আরে ভাই একটু গুনতে তো দেবেন, গুনলে তো টাকা দেবো, বোঝেন না অনেকটা আর ফাইন। হ্যাঁ গুন।
ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ পিস আছে।
সাতচল্লিশ আটচল্লিশ
দে দে দে।
টাকা দে, টাকা দে ভাই,
চালু করেন না ভাই, গোনা লাগে না ভাই, সবই আছে, আপনি গুনে লইয়েন।
গোনা লাগবে না বেটা, হে গুনিয়ে লাগবে। আর ওই ইয়ে আছে ব্যাগের ভিতরে টাকা দিছি আপনার মেয়া, ওই জায়গা দিয়ে তো আপনি গুইনা টাকা ঠিক আছে নাকি এটা দিয়ে দেখলাম।
মাল বুঝতে পাইছেন তো? হ ভাই মাল সবই বুঝতে পাইছি। তা আপনি আপনার টাকা সব বুঝতে পাইছেন তো?
ভাই টাকা আমি সব বুঝতে পারছি, কোনো সমস্যা নাই।
তাহলে ডিল পাস। পকেটে লো, পকেটে লো বেটা,
আরে নেই খারাপ, এটা গেট তো দিয়ে লই।
হ্যাঁ পকেটে লো,
তুই এক কাজ কর, তোর ট্যাঙ্গে ল
দে দে আমাদের দে।
বেটা।
এবারা বাইরে ফোন দিয়ে এতক্ষণ ধরে বেড়া কলই তো ঢোকে না।
আরে বেটা তুই এগুলা কি কইতে আছিস? হ্যাঁ, মাথা মাথা ঠিক আছে তোর? নেটওয়ার্কের সমস্যা হইতে পারে, ভালো করে দে।
দেখছো এখনো ঢোকে না।
বিশ লাখ টাকা দিয়ে মাল কিনছি, জায়গা জমি ঘর বাড়ি দোকান পাট যেখানে যা আছে সব বেচে দিছি। এখন তোরা এসব কি কইতেছিস? মাথা ঠিক আছে তো গো?
এবারা এত টাকার মাল কিনছি, এইগুলা এখন আমরা কোথায় বেচবো? এদিকে ফোন দিই, ফোন তো ধরে না, এখন তো আমরা নিশ্চয়ই যাবো। এবার তুই না সেদিনকে কইছিলি চারশো টাকা করে পিস কেটে কইছে, হের একটু ফোন দিয়ে দেখ এর দ্বারা বাড়াই বেচা যায় নাকি।
এ বেটা, সেদিন তো তোরে আমি ডব দিয়ে চালাম, এরমের কোনো লোক নাই, তোর দ্বারা বেশি দামে বেচার লাগে তোরে আমি ডব দিছি মামা।
বেটা এইরকম হইলে তো আমরা সবাই একেবারে নিঃস্ব হয়ে যাবো, রাস্তার ফকির নিয়ে যাবো একেবারে।
এবারে আমরা মনে হয় প্রতারণা চক্রে বলছি, আমাকে নিঃস্ব করে দিয়ে গেছে ওরা, আমাকে ঠগাই মামা চলে গেছে মামা, আমাকে একবারে শেষ করে দেয়, আমরা শেষ মামা, আমরা শেষ।
তুই একদম ঠিক।
এখনো ঢোকে না মামা।